ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, আর আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই ইলিশ মাছটা আমরা অনেকেই অনেক বেশি পছন্দ করে থাকি। ইলিশ মাছ এটা যে কোনোভাবেই রান্না করেন কিনা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আজ আমি একই ভিডিওতে আপনাদের জন্য 4 রকমের ইলিশ মাছের রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিগুলো ভালো লাগবে। চলুন দেখে নিই রেসিপিগুলো। প্রথমে আমি তৈরি করে দেখাবো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এর জন্য আমি এখানে বড় সাইজের 4 টুকরা ইলিশ মাছ নিয়ে তাকে ভালো করে ধুয়ে হলুদ লবণ মেখে রেখে দিয়েছি 30 মিনিটের জন্য। আর এখানে লম্বা সাইজের দুটো বেগুন নিয়ে আর সাথে নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু। আলু বেগুনগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে তাতে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব। যখন পেঁয়াজটা থেকে চার সাইডে হালকা হালকা একটু ব্রাউন কালার আসতে শুরু করবে, ঠিক এ পর্যায়ে এখানে মশলা উপকরণগুলো অ্যাড করব। মশলা উপকরণের ভিতরে এখানে আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ, তবে লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু মাছ ম্যারিনেট করার সময় লবণ দেওয়া আছে। আর দিচ্ছি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। মশলাটাকে খুব ভালো করে ভুনে নেব। অতিরিক্ত আর কোনো মশলা এখানে ব্যবহার করব না, আদা রসুন বা জিরা এটা কিছুই আমি ব্যবহার করব না, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা ফ্লেভার আছে। আদা রসুন এবং জিরা দিলে ইলিশ মাছের ওই ফ্লেভারটা নষ্ট হয়। মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়ে যখন দেখবেন তেল উঠে গেছে, ঠিক এ পর্যায়ে আমি আলু বেগুনগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে রাখবো 1 মিনিটের জন্য বা 30 সেকেন্ডের জন্য। খুব বেশি সময় এটাকে ঢেকে রাখা যাবে না, কারণ বেগুনটা যেহেতু নরম তরকারি খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, তাই অতিরিক্ত সময় ঢেকে রাখা যাবে না। আমি ঢাকনাটাকে কিন্তু ইতিমধ্যে খুলে নিয়েছি আর এটাকে আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে সরাসরি ঝোলের পানিটা দিয়ে দিব। যেহেতু বেগুনটা কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই অবশ্যই কিন্তু বেশি সময় ঢেকে রাখা যাবে না। তো এখানে ঝোলের পানির জন্য আমি অ্যাড করেছি সরাসরি গরম পানি। আর চেষ্টা করবেন গরম পানিটা দিতে। গরম পানিটা দিলে একদিকে যেমন তরকারির টেস্টটা ভালো আসে, অন্যদিকে তরকারিটাও খুব দ্রুত রান্না হয়ে যায়। এখানে পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি ইলিশ মাছ মানে কাঁচা মাছটা এখানে সরাসরি দিব, তাই তো আমি কাঁচা মাছগুলোকেই দিয়ে দিচ্ছি। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে মাছটা কিন্তু সিদ্ধ হবে কি না। আসলে কি ইলিশ মাছ এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, অনেকে কিন্তু জাল করেও ইলিশ মাছ খেয়ে থাকে। আর উপর থেকে মিডিয়াম সাইজের একটা টমেটো ভাগ করে দিয়েছি আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। ঢেকে রান্না করব 10 মিনিটের জন্য, আর এতে করেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি আর প্যানের হাতলটা ধরে দুলিয়ে দিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন বেগুন, আলু এবং মাছগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে যদি রান্না করেন আপনি ইলিশ মাছের স্বাদ গন্ধ একদম অটুট থাকে।
কষিয়ে বা ভেজে রান্না করলে তাতে কিন্তু ইলিশ মাছের অরিজিনাল ফ্লেভারটা পাওয়া যায় না। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, ঢেকে রেখেছিলাম 10 মিনিটের জন্য চুলার আঁচ বন্ধ করে। তো আর তারপরে এটাই ছিল ইলিশ মাছের তরকারির ফাইনাল লুক। তো এখন চলে যাব দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপিও ঝোল তরকারির একটা রেসিপি, সেটা হচ্ছে পেঁপে দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এই পেঁপে দিয়ে ইলিশ মাছের তরকারিটাও কিন্তু আমাদের অনেক বেশি পছন্দের, তাই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। তো পেঁপে দিয়ে মাছ রান্না করার জন্য এখানে আমি একটা পেঁপে নিয়েছি বড় সাইজের, আর 4 টুকরা ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোকে আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এবার এখানে মাছগুলোকে সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লবণ আর কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া। মাছগুলোকে মেখে রেখে দিব 30 মিনিটের জন্য। তবে যে কোনো মাছ রান্না করার আগে বা ভেজে রান্না করার আগে অবশ্যই মেখে রেখে দিবেন, এতে করে মাছের ভিতরে খুব ভালো করে লবণ ঢুকে। তো মাছটাকে আমি 30 মিনিটের জন্য এখানে রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেটা কিন্তু অবশ্যই কাঁচা পেঁপেটা নিতে হবে, আর যেহেতু পেঁপেটা বড় তো আমি অর্ধেকটা পেঁপে দিয়ে রান্না করব, খুব বেশি নিব না। তো পেঁপেগুলো আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবার পেঁপেগুলোকে একটু ভাপিয়ে নিব বা হালকা একটু সিদ্ধ করে নিব, যে যেটাই বলেন। তার জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পানি আর বেশ কিছুটা লবণ দিলাম। তো লবণটা দিয়ে যখন বলক চলে এসেছে তখন পেঁপেগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর পেঁপেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ইতিমধ্যে এটা কিন্তু হালকা ভাপ দেওয়া হয়ে গেছে। তো আমি চুলা থেকে নামিয়ে সেকে নিচ্ছি। এবার রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে সাথে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। এখানেও আমি কিন্তু কোনো আদা রসুন বা জিরা ব্যবহার করছি না। আমি কোনো ইলিশ মাছ রান্নাতেই কিন্তু আদা রসুন জিরাটা ব্যবহার করি না। তো এবার পেঁপেগুলো দিয়ে আমি একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বেশি সিদ্ধ হওয়ার কিছু নেই, পেঁপেটা কিন্তু খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু আগে থেকে একটু ভাপ দিয়ে নিয়েছি, তো সাথে কিছুটা কাঁচামরিচ দিয়ে এগুলাকে নেড়ে চেড়ে আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আর ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এখানে স্বাদ মতো প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। তবে পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়, যেহেতু কাঁচা মাছটা আর পেঁপেটাও পুরোপুরি সিদ্ধ হয়নি। তো মাছ এবং পেঁপেটা সিদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগবে। এখন এই তরকারিটাকে আমি ঢেকে রান্না করব 10 থেকে 15 মিনিটের মতো। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন আর চেষ্টা করবেন ঢাকনাটা একটু কম খুলে রান্না করার জন্য, যেহেতু কাঁচা মাছটা এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর যদিও ইলিশ মাছটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো মাঝখানে একবার আমি ঢাকনা খুলে দিয়েছি আর মাছটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। আর পেঁপেটা কিন্তু অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরে এটার প্যানের হাতলটা ধরে দুলিয়ে দিচ্ছি।
আর এ পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এবার আবারও এটাকে ঢেকে রান্না করব 2-3 মিনিটের মতো, যেহেতু আমি রান্নাটা কিন্তু অনেকটাই একদমই শেষের দিকে। তো এবার ঢাকনাটাকে খুলে নিয়েছি। আর এ পর্যায়ে আমার রান্নাটা একদমই শেষের দিকে, আমি আর এখন বেশি নাড়াচাড়া করব না, শুধু প্যানের হাতলটা ধরে দুলিয়ে দিব। আর পেঁপের তরকারি যেহেতু ঝোলটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে, এটা ঠান্ডা হতে হতে আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। এবার চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিব, আর বন্ধ করে এটাকে 10-15 মিনিটের মতো ঢেকে রাখবো। আর এতে করে তরকারির থেকে খুব সুন্দর একটা কালার চলে আসবে। যে কোনো তরকারি রান্নার পরে ঢেকে যদি রাখেন তাহলে কিন্তু তরকারি থেকে সুন্দর একটা কালার চলে আসে। আর এটাই ছিল তরকারির ফাইনাল লুক। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা ইয়াম্মি হয়েছে। এই তরকারি আমার কাছে তো খুবই ভালো লাগে, পেঁপে ইলিশের তরকারি। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার চলে যাব তৃতীয় রেসিপিতে। এবার তৈরি করে দেখব ইলিশ মাছ দিয়ে লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি। এই লাউ পাতা আর ইলিশ মাছের পাতুরি কিন্তু অনেকেই অনেক বেশি পছন্দ করে। এর জন্য এখানে আমি 10 থেকে 15টার মতো লাউ পাতা নিয়েছি। আর লাউ পাতাটাকে শির দ্বারা ফেলে পরিষ্কার করে একদম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাউ পাতার গায়ে কিন্তু একটা শির থাকে, সেটা কিন্তু কম বেশি সবাই জানে, ওটাকে অবশ্যই ফেলে দিতে হবে। আর এখানে 4 টুকরা ইলিশ মাছ নিয়েছি। এবার মাছটাকেও আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সাথে বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর মশলা উপকরণ যা যা অ্যাড করবেন সেগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সাথে অ্যাড করব এখানে লাল মরিচের গুঁড়া। মানে মশলা উপকরণ আপনারা যে যে উপকরণ অ্যাড করেন সেগুলোই অ্যাড করতে হবে, অতিরিক্ত কিছুই না। অতিরিক্ত ভিতরে শুধু সরিষা বাটাটা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া। ইলিশ মাছ কিন্তু এমনিতেই অনেক মজার মাছ, যেভাবেই রান্না করেন কিনা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ কালো সরিষা বেটে তারপরে এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি যেহেতু আদা রসুন বা জিরাটা ইলিশ মাছে খাই না, তাই আমি স্কিপ করেছি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আর এখানে দিয়েছি 10-12টা কাঁচামরিচ কুচি করে। যেহেতু শাকের সাথে মাছ, এটা কিন্তু অবশ্যই একটু ঝালের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই এই মাছটাকে মেয়োনেট করার জন্য, এতে করে এই ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর সরিষা বাটার সাথে সরিষার তেল, এটা তো আরও বেশি ভালো লাগে। এখন এগুলাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিব, যেন মাছটা এমনভাবে মাখানোর সময় যেন খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তো মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য।
হাতে সময় না থাকলে 10 মিনিটের জন্য হলে ওটাকে রাখতে হবে। তো আধা ঘন্টা পরে আমি এটাকে খুলে নিব, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এদিকে পাতাগুলোকে একটু ভাপ দেওয়ার জন্য চুলায় প্যানের মধ্যে আমি বেশ কিছুটা পানি দিয়েছি আর সাথে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ লবণ। এখন পানিটা বলক আসলে এর মধ্যে পাতাগুলা দিয়ে একটু ভাপ দিয়ে নিব। খুব বেশি কিন্তু পাতাগুলা নাড়াচাড়া করা যাবে না, তাতে করে সিদ্ধ হয়ে যাবে, পাতাগুলা ছিঁড়ে যাবে। তো হালকা একটু ভাপ দিয়ে এভাবে করে পাতাগুলাকে তুলে নিতে হবে। আর এদিকে কিন্তু মাছগুলো খুব ভালো করে মেরিনেট করা হয়ে গেছে। আর এটা ঢাকনা খোলার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা ঘ্রাণটা নিলেই মনে হয় খেতে ইচ্ছা করছে। এবার আমি মাছগুলোকে কিভাবে এটাকে মানে পাতুরিটা তৈরি করছি দেখেই বুঝতে পারছেন। আমি এখানে দুইটা তিনটা করে লাউ পাতা দিয়েছি, তারপরে ভাঁজ করে একদম ঢেকে দিয়েছি যেন কোনো সাইডটা একটু খালি না থাকে। এভাবে করে কিন্তু পাতুরিগুলো তৈরি করে নিতে হবে। অলরেডি আমার 4টা পাতুরি তৈরি করা একদম হয়ে গিয়েছে এখানে। তো এবার পাতুরিগুলা চুলায় ভাপে সিদ্ধ করব। এর জন্য ভাপে বলতে এখানে তেল দিয়ে সিদ্ধ করতে হবে। সরিষার তেল দিয়েছি কিছুটা পরিমাণ। তেলটা গরম হলে তার মধ্যে পাতুরিগুলো দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আর চুলার আঁচটা একদম লো হিটে করে এক একটা সাইড 10 মিনিট করে সিদ্ধ করতে হবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হবে। আর অলরেডি কিন্তু আমি 10 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি এবং অবশ্যই দুটা স্পুনের সাহায্যে এটাকে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। আর দেখতে পারবেন শাকের থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে, আর এই পানিটাই কিন্তু শাক মাছ সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও এটাকে 10 মিনিটের মতো করে আমি সিদ্ধ করছি, আর পানিটাকেও কিন্তু শুকিয়ে নিতে হবে অবশেষে। তো আমার লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি যে এতটা মজার হয়, যারা না তৈরি করেছেন একবার হলেও তৈরি করবেন। আর অলরেডি কিন্তু আমার পাতুরিটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জলদি জলদি করে এটার সাথে একটু ভাত খেয়ে নিচ্ছি। এবার চতুর্থ রেসিপিতে চলে যাচ্ছি, তৈরি করে দেখাবো ইলিশ মাছের ফ্রাই। এর জন্য 600 গ্রাম ওজনের একটা ইলিশ মাছ নিয়ে তাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ইলিশ মাছের গাটাকে একটু কেচে দিচ্ছি ডিপ ডিপ করে, যেহেতু আস্ত ইলিশ মাছের ভাজি করব। আর এই আস্ত ইলিশ মাছের ভাজাটা কিন্তু অনেক বেশি পছন্দের অনেকেরই। এখানে শুধু হলুদ আর লবণ দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আমি এক্সট্রা কোনো মরিচের গুঁড়া বা আদা রসুন কিছু অ্যাড করব না। আপনারা চাইলে একটু মরিচের গুঁড়া দিতে পারেন, কিন্তু আমার যেহেতু বেবি খাবে তাই মরিচের গুঁড়াটা আমি সম্পূর্ণ স্কিপ করেছি। এবার মাছটাকে ম্যারিনেট করে আমি রেখেছিলাম 30 মিনিটের মতো। তারপরে চুলায় প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম আঁচে করে ভেজে নিতে হবে। মাছটা যেহেতু বড় আর ফ্রাই প্যানটা ছোটো, তাই মাঝখানে একটা স্পুন ঢুকিয়ে দিয়ে একটা সাইড একটা একটা সাইড করে আমি ভেজে নিচ্ছি, যাতে করে সব সাইডগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। আর দেখেই বুঝতে পারছেন প্রতিটা সাইড কিন্তু এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ইলিশ মাছের উপরে দেওয়ার জন্য ডেকোরেশনের আর খাবার সাথে দেওয়ার জন্য মানে ভাতের সাথে খাওয়ার জন্য এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি অনবরত তেলের মধ্যে দিয়েই ভেজে নিচ্ছি, কারণ ইলিশ মাছ ভাজার তেল দিয়ে এই পেঁয়াজ মরিচটা যদি ভেজে ইলিশ মাছের উপরে দেন আর তারপরে যদি ভাতটা খাওয়া হয়, এটা কিন্তু অসম্ভব মজার হয়। এরই মধ্যে কিন্তু আমার ইলিশ মাছ ভাজাটা একদম রেডি হয়ে গেছে। তো উপর থেকে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ আর মরিচের ভাজাটা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আর একটু বেশি ভালো লাগবে। আর এই ইলিশ মাছ ভাজা পান্তা ভাত অথবা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।